তুমি ভোট দিও, হক আমানত দিও, ভোট দিও সবাই ভোট দিও, হাত পাখা ভোট দিও। কতজনকে ভোট দিয়েছো দেখো না হাতে গুনে। কথা কাজে যদি মিল পেতে চাও, কথা কাজে যদি মিল পেতে চাও, হাত পাখায় সিল মারিও, ভোট দিও তুমি ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও, ভোট দিও সবাই ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও, ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবাই ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও। দেশ জাতির কল্যাণ কামে যে সৎ মানুষ সেবক জ্ঞানী যে, দেশ জাতির কল্যাণ কামে যে সৎ মানুষ সেবক জ্ঞানী যে, মাসুম বিল্লাহ সাহেবের চরমোনাইর সবার প্রিয়, ঠিক না? ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবাই ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও, ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবাই ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও। লাখো কণ্ঠে মাসুম ভাই, সব জনতার মাসুম ভাই, তারুণ্যের মাসুম ভাই, বৃদ্ধ যুবার মাসুম ভাই, নারায়ণগঞ্জে মাসুম ভাই মাসুম ভাই। নতুন বন্দোবস্ত তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত তারুণ্য সাহস, বঞ্চিতদের দিন বদলের আশ্বাসী হাতে দিয়েছে বাড়াই। মাসুম ভাই মাসুম ভাই, সব জনতার মাসুম ভাই, তারুণ্যের মাসুম ভাই, বৃদ্ধ যুবার মাসুম ভাই, নারায়ণগঞ্জে মাসুম ভাই মাসুম ভাই। কথার চেয়ে কর্ম বড়, কথার চেয়ে কর্ম বড়, মর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা। মাসুম ভাইয়ের মার্কা কি? সবাই একসাথে। মাসুম ভাইয়ের মার্কা কি? ন্যায় ইনসাফের মার্কা কি? সবার সেরা মার্কা কি? উন্নয়নের মার্কা কি? মাসুম ভাইয়ের মার্কা কি? ন্যায় ইনসাফের মার্কা কি? সবার সেরা মার্কা কি? উন্নয়নের মার্কা কি? হাত পাখা হাত পাখা, হো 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 হো। লাখো কণ্ঠে মাসুম ভাই, সব জনতার মাসুম ভাই, তারুণ্যের মাসুম ভাই, বৃদ্ধ যুবার মাসুম ভাই, নারায়ণগঞ্জে মাসুম ভাই মাসুম ভাই। লাখো কণ্ঠে মাসুম ভাই, সব জনতার মাসুম ভাই, তারুণ্যের মাসুম ভাই, বৃদ্ধ যুবার মাসুম ভাই, নারায়ণগঞ্জে মাসুম ভাই মাসুম ভাই। আর চলবে।
লোকে বলে, হ্যালো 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 হ্যালো, লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবেই হবে জয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। জনগণ তার সাথে আছে, আল্লাহ মোদের সাথে আছে, এই কথা আর ভয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। ঠিক আছে? লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়।
লোকে বলে ও বলে রে হাত পাখারি হবে হবে জয়। ঠিক না?
আরে কত নেতা করলো শাসন, দেশে শান্তি আসে নাই, দেশে শান্তি আসে নাই। আরে কত নেতা করলো শাসন, দেশে শান্তি আসে নাই, দেশে শান্তি আসে নাই। দেশের শান্তি আনতে হলে, দেশের শান্তি আনতে হলে হাত পাখাকে চাই। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়।
লোকে বলে ও বলে রে হাত পাখারি হবে হবে জয়।
দেশটা মদত দিয়ে হায়রে করলো জাহান্নাম, হায়রে করলো জাহান্নাম। দেশটা মদত দিয়ে হায়রে করলো জাহান্নাম, হায়রে করলো জাহান্নাম। সন্ত্রাসীদের কবর দিতে, সন্ত্রাসীদের মাটি দিতে হাত পাকাকে চাই। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে
হাত পাখারি হবে হবে জয়।
লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে মাসুম ভাইয়ের হবে হবে জয়। নারায়ণগঞ্জ পাঁচ আসনে কোনো মার্কা আছে? এই গরিব দুঃখীর কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? এবারে যাবে সংসদে গরিব দুঃখী মাসুম ভাইয়ের নারায়ণ তাকবীর।
হুম আজকে আসার পর্যন্ত
কালকে বাইক যাব না ভোট দিতাম। আপনি ভোট কোন এনে লইছেন?
পাশে আমাদের বলে মোটামুটি ভালো হাত পাকা,
কোন জায়গায়?
সামনে মোটামুটি ভালো বলে হাত পাকা।
ইঞ্জিনিয়ার সব বহুত ভালো।
আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেহেতু আমাদের সামনে নামাজ একবার সন্নিকটে, আমরা কি নামাজ পড়া শুরু করবো না এখন শুরু করবো বলেন? মানে আমাদের
ডিআইডি নামাজ পড়লে এদিক দিয়ে স্লোগান দিলে আশপাশের মধ্যে নামাজ পড়বো, সমস্যা হইব।
আলহামদুলিল্লাহ যেহেতু আমরা সকলে নামাজি, ঠিক না?
আশেপাশের মধ্যে নামাজ পড়বো না
আমরা
ভাই, ডিআইডিকে নামাজ পড়লে আশেপাশের মধ্যে নামাজ পড়বো, আমরা স্লোগান দিলে মসজিদের সমস্যা হইব। আমরা একবার নামাজ পড়ে বার হই তাহলে ভালো হইব। হ্যাঁ বুঝছেন, তারপরে আশেপাশের মধ্যে অনেক আসবে সবাই।
আমি কই
মসজিদে নামাজ পড়লে আশেপাশের মধ্যে স্লোগান দিলে না আশেপাশের মধ্যে সমস্যা হইব, এটা এটা বিপরীত হয়ে যাবো। নামাজ পড়লে কথা বুঝলেন না? এনতে নামাজ পড়ে পড়ে যাই আমরা, সবচেয়ে ভালো হইব। ভাই বিয়ে নামাজ পড়লে না আমরা স্লোগান দিব, আশেপাশে নামাজ পড়বো না, সারা দিলে আজান দিয়ে দিব তখন। কত বাজে? বাজে কটা? বাজে কটা? কটা বাজে? কটা বাজে?
প্রিয় উপস্থিতি, আমরা সবাই একটু নিশ্চুপ ভূমিকা পালন করি।
আজান দিয়ে দিব।
আমাদের আজকের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা প্রোগ্রাম শেষ করে আসর নামাজ পড়ব। আসর নামাজ পড়ে আমরা প্রত্যেকে এখানে চলে আসব। এখান থেকে আমরা সবাই একসাথে মিছিল সহকারে ডিআইটির দিকে যাব ইনশাআল্লাহ। সবাই একমত আছেন ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, নামাজ পৌনে পাঁচটা, ঠিক আছে? আমরা যেহেতু আজকে আমাদের নির্বাচনী প্রচারণা শেষ দিন, কালকে আপনি সারাদিন কান্নাকাটি করলেও রাস্তায় নামতে পারবেন না, আইনে তো নিষিদ্ধ। এজন্য যেহেতু আজকে আমরা সুযোগ আছে, আমরা সকলকে বলবো আমরা কেউ কোনো অজুকারি না করে আমরা আমাদের নেতৃবৃন্দ যেদিকে যায় আমরা ওদিকে যাব।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, যাও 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 যাও
আমরা কেউ এদিক সেদিক আমরা চুরাচুরি করবো না। যেহেতু আসছি আমাদের মিছিলের জন্য হাত পাখার পক্ষে, ঠিক না?
খুলো না, খুলো না।
আমরা মিছিল যেখানে চূড়ান্ত শেষ হবে ওখানে আমরা সবাই যাবো, এর আগে কেউ আমরা এই সাথে হবো না, ঠিক আছে ইনশাল্লাহ? আমরা যেহেতু মুরব্বীরা ঘোষণা দিয়েছেন, আমরা কেউ না যাই, নামাজ শেষ, আমরা আমাদের চতুর্দিকে মসজিদ আছে, এখনো আমাদের নামাজ হবে, আমরা নামাজ পড়েই যেহেতু অক্ত হয়ে গেছে, সবাই উদাসীনতা করে সকলেই আমরা এখানে নামাজ পড়ে এখন চলে আসবো, ঠিক আছে ইনশাল্লাহ? আমরা পাঁচটা বেজে মিছিল শুরু করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ? আমরা কেউ যেহেতু আজকে মিছিলের জন্য আসছি, আজকে আমরা আরো শহরটা মিছিলে আমরা প্রদক্ষিণ করবো, ঠিক আছে ইনশাল্লাহ? এজন্য আজান পর্যন্ত আলোচনা চলবে, আমাদের দায়িত্ব ছিল আলোচনা করবে। আমি আজানের নামাজ শেষ হয়েই আমি পাঁচটার সময় সংক্ষিপ্ত পাঁচ মিনিট বক্তব্য দেওয়ার পরে আমরা মিছিল শুরু করব। আমাদের অনেক জাতীয় মিডিয়া আসতেছে, আমরা সবাই যে যেখানেই নামাজ পড়ে এখন দ্রুত পাঁচটা মিনিট এখানে আসবো, আমরা পাঁচটার সময় মিছিল শুরু করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ? আমরা সকলে নামাজের প্রস্তুতি নেই। আর এখন আলোচনা আজান হলে আমরা আমাদের মাইক বন্ধ করে দেবো।
প্রিয় তাওহীদি জনতা, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে প্রচারণার শেষ দিন। আমরা সবাই আজকের প্রচারণায় সবাই উদ্বুদ্ধভাবে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা অতি সত্বর আমাদের এই স্থানে চলে আসি। প্রিয় উপস্থিতি, আজকের এই জনসভা এবং নির্বাচনী জনসভা এবং গণমিছিল পূর্বক সমাবেশের এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বন্দর থানা দক্ষিণের সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ আবুল হাশেম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ পাঁচ আসন কর্তৃক আয়োজিত আজকে গণমিছিল পূর্বক আলোচনায় উপস্থিত অধ্যক্ষার সভার সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমরা আমার সামনে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা ভাইরা এবং সাংবাদিক বন্ধুরা, আমার সংগ্রামী সাথী বন্ধুগণ, কথা অল্প কাজ বেশি। আপনারা জানেন বিগত চুয়ান্ন বছর বাংলাদেশের ইতিহাস প্রচলিত গণতন্ত্র দিয়ে, প্রচলিত আইন দিয়ে এই দেশের জনগণ প্রকৃত শান্তি শান্তিতে বসবাস করতে পারে নাই, প্রকৃত শান্তি পায় নাই। এই দেশে দুর্নীতি দূর হয় নাই, ইফটিজিং দূর হয় নাই, দুঃশাসন দূর হয় নাই। মানুষ ঠিক মতন করে ঘুমাতে পারে না, ছেলে মেয়েদের সাথে সময় দিতে পারে না পুলিশের বিভিন্ন হয়রানির কারণে। সুতরাং যদি আগামী প্রদেশ জাতীয় নির্বাচনে অতীতের মতো আবার সে আমরা একই অবস্থায় ভুল করি, আমরা যদি প্রকৃত গণতন্ত্রের দিকে চলে যাই, ইসলাম না চাই, তাহলে অতীতে চুয়ান্ন বছর যে অবস্থান আমরা দেখেছি ওই অবস্থার জন্য আমরা আবার অপেক্ষা করতে হবে। আর যদি এর থেকে মুক্তি পেতে হয়, তাই শান্তি পেতে হয়, সমাজ সুব্যবস্থা চালু রাখতে হয়, দেশের মধ্যে কল্যাণ কল্যাণকামী দেশ হিসেবে বসবাস করতে পারি চাই, তাহলে ইসলামী আন্দোলনের হাত পাখার কোনো বিকল্প নয়। সুতরাং আসুন আগামী জাতীয় সংসদে, সেই পবিত্র সংসদের মধ্যে।